রসুনের সাইজগুলো দেখো, আমি কি বলবো, সস্তায় পেলে যা হয়। আমলকি আর লেবু। কত কাজ করে দিচ্ছে দেখেছো আমার হাজবেন্ড। তো আমার গ্যাসটা নিবি দাও, গ্যাসটা আগে নিবি দাও, তরকারিটা শুকিয়ে যাচ্ছে। তরমুজ নিয়ে এসছে, গতকালকে তরমুজ তরমুজ করছিলাম নীল ষষ্ঠীর দিন, তো এই যে তরমুজও নিয়ে এসছে, তারপরে খেজুর নিয়ে এসছে। গতকালকে তো অনেক বাজার করেছিলাম। তো সবাইকে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এই যে কি আছে এটাই মটন বলছে, এই দেখো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করছি না করছি। টুল কিছুই আছে নি। আর আজকে আমি জলখাবারে কি বানিয়েছি চলো তোমাদের দেখাই। এই দেখো আলু চচ্চড়ি, গতকালকে একটু পনির ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর হয়েছে এই যে, এই দেখো গরম গরম লুচি। তো লুচি, তো গরম গরম লুচি আর আলু চচ্চড়ি করেছি। তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। তো প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থাকো, ঠিক আছে? তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে কি বানিয়েছি, মিল্ক শেক। তো মনি বানিয়েছে এটা। তো তোমার দাদাভাই বাজার থেকে এলো, ফ্রিজেই ছিল ঠান্ডা, তো ভাবলাম একটু দিই, ঠিক আছে? ও খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, হ্যাঁ মিল্ক শেক, মিল্ক শেক না খেয়ে বলো, বলো কেমন হয়েছে। হয়েছে? হ্যাঁ খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। তো মিল্কশেক বানিয়েছে, ওরা এক ফোঁটা খায়নি জানো, এমন দুধ দেওয়া বলে খেলো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সবজি বানিয়ে নিচ্ছি, এবার আমের চাটনি হবে, আম কেটে নিচ্ছি, আর এদিকে উচ্ছে কাটা হয়ে গেছে। তো এইগুলো রান্না হবে, আমের চাটনি আর মাটন আর উচ্ছে ভাজা। তো সবাই কমেন্ট করো কেমন হচ্ছে রান্নাটা। আর গতকালকে তো পুজো ছিল, সারাদিন ভাত খাইনি, আজকে তো লুচি খেয়েছি জল খাবারে।
তো চলো দেখতে থাকো। তো রান্না প্রায় হয়ে এসেছে, আর কি কি রান্না করলাম তোমাদের চলো দেখা, আর কেমন হয়েছে সেটাও দেখে নাও আর কমেন্ট করবে সবাই, ঠিক আছে? এই দেখো উচ্ছে ভাজা, এটা উচ্ছে ভাজাটা এখনো হচ্ছে, দেখো গোল গোল করে উচ্ছে ভাজা বানাচ্ছে আর কি। আর এখানে দেখো আমের চাটনি, এই যে আমের চাটনি খেতে গরমে দারুণ লাগে খেতে। আর এদিকে মাংসটা হয়ে গেছে, মাটনটা, এই দেখো এই যে মাটন লাল লাল। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করো। আর ভাত তো হয়ে গেছে, আর এই যে ভাজা শাক ভাজা, এই দেখো এখানে ভাত ডেচকিতে, দেখো এই যে। তো রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো সবাই মিলে খেতে বসে পড়েছি, আর দারুণ দারুণ রেসিপি হয়েছে আজকে, মানে আর সহ্য করা যাচ্ছে না। তো তোমার দাদাভাই দেখো খালি গায়ে বসে পড়েছে, গরম পড়েছে যে আমাদের এখানে। আর এখন আমি শাক ভাজা দিয়ে খাচ্ছি, আর এরকম উচ্ছে ভাজা আমার দারুণ লাগে। উচ্ছে ভাজা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো। আর আমের চাটনি হয়েছে আজকে আবার, ওটাও সেই টেস্ট হয়েছে সবকিছু। তার সাথে স্যালাড আছে, লেবু, পেঁয়াজ আর শসা।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।